কুমিল্লা লাকসামে আনোয়ারুল আজিম ও হিরো হুমায়ূনের পরিবারের উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লা লাকসাম পৌরসভার ৯টি ওয়ার্ডের সাবেক এমপি কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল আজিম ও গুম হওয়া বিএনপি নেতা হিরো হুমায়ূনের পরিবারের পক্ষ থেকে বন্যার্তদের দিনব্যাপী ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। সকাল থেকে পৌর এলাকার ১৮টি স্থানে প্রায় ৩,০০০ বন্যার্ত মানুষের মাঝে এই ত্রাণ বিতরণ করা হয়। বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণকালে উপস্থিত ছিলেন লাকসাম পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম ফারুক, সাবেক সভাপতি মোহাম্মদ আমির হোসেন, সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল মাহমুদ খসরু, সাবেক সহ সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম বাচ্চু, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক মনির আহমেদ, পৌর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক রামেন্দ্র ভট্টাচার্য, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বিশ্বতম সাহা বিশু, লাকসাম উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল মজুমদার, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল মজুমদার, পৌরসভা ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি ফয়সাল মাহমুদ, পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কাফিল উদ্দিন, সাবেক ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম, মোহাম্মদ আলাউদ্দিন সুমন, মোহাম্মদ তারেক।
আমরা আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের সর্বোচ্চ নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছেন, ত্রাণ সামগ্রী বিতরণের মাধ্যমে আমরা সকাল থেকে এই পর্যন্ত আমরা আমাদের এইটা হলো ৯ নম্বর ওয়ার্ড আমরা ত্রাণ বিতরণ করে আসতেছি কর্নেল আজিমের নেতৃত্বে। আমরা সারাদিন সাংবাদিকদের মাধ্যমে আমরা এই ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। আমাদের এই এলাকাতে আমার পানিবন্দী ছিল, যেখানে এই স্কুলে আমাদের ত্রাণ আশ্রয়কেন্দ্র ছিল। এখানে প্রথম থেকে আরম্ভ করে আজিমের পক্ষে কিন্তু আমরা ত্রাণ সামগ্রী প্রতিদিন ৩ বেলা পর্যন্ত এখানে খাওয়া বিতরণ করেছে। আমাদের নেতৃবৃন্দ আব্দুল্লাহ মোহাম্মদ খসরু সহ ত্রাণ বিতরণ করে এসেছেন। আমরা আগামীতেও যতক্ষণ পর্যন্ত এই পানি না শুকিয়ে ততক্ষণ পর্যন্ত আমরা চলে যাব, আমাদের এই ত্রাণ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ কর্নেল আজিমের নেতৃত্বে। আমাদের এখানে যে প্যাকেটটা আমরা আনছি, চাউল, ডাউল, আলু, পেঁয়াজ, তেল, এই সামগ্রীগুলো আমরা বিতরণ করছি।
আমরা দীর্ঘদিন থেকে আজিম ভাইয়ের পক্ষে, হিরো হুমায়ুনের পক্ষে আমরা রাজনীতি করে আসছি। সেই দীর্ঘ 18 বছর 16 বছর রাজপথে ছিলাম, এখনও আছি। ইনশাআল্লাহ আজিম ভাইয়ের পক্ষে ভবিষ্যতে থাকবো এবং আজিম ভাইয়ের নির্দেশনায়, আজকে তারেক জিয়ার নির্দেশনায়, খালেদা জিয়ার নির্দেশনায় আমরা আজকে কোনো কর্মসূচি না রেখে আমরা আজকে ত্রাণ বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি, যার কারণে আমাদের আজকে লাকসাম মনোহরগঞ্জে প্রত্যেকটি এলাকায় আমরা ত্রাণ বিতরণ করছি। আর আমাদের নেতার নির্দেশে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এলাকার গরিব দুঃখী মানুষ তাদের স্বাবলম্বী না হবে, আমরা তাদেরকে সহযোগিতা করে যাব এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে তার চলমান থাকবে।
আমরা 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা 5 তারিখের পর ধরেই আমরা ত্রাণ বিতরণ সব জায়গা জায়গা, মনারগঞ্জ, তারপর দি ফুমগা, তারপর লক্ষণপুর, তারপর দি হাসিরপাড়, শ্রীরামপুর, গোবিন্দপুর, মোহাম্মদপুর, আমরা সব জায়গায় ত্রাণ বিতরণ করতেছি। লাকসাম পৌরসভা সব জায়গায় আশ্রয় কেন্দ্র কেন্দ্র যেখানে আছে আমরা সব জায়গায় বিতরণ করতেছি। এবং যে পর্যন্ত পানি না শুকাইব এ পর্যন্ত আমাদের ত্রাণ অব্যাহত থাকবে। আজকে দিতেছি চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল এবং 3000 প্যাকেট আজকে দিতেছি পৌরসভায়। ইনশাআল্লাহ আজিম ভাইয়ের নেতৃত্বে, হুমায়ুন ভাই, হিরু ভাইয়ের ফ্যামিলির নেতৃত্বে যে পর্যন্ত পানি না শুকাবে এ পর্যন্ত আমরা এগুলা দিতে থাকবো ইনশাআল্লাহ।
আমাদের পরিকল্পনা আসলে পানি এখন একটু কমতে আছে, ভবিষ্যৎ মানুষ যখন আশ্রয়কেন্দ্র আছে, আশ্রয়কেন্দ্রতে চলে যাওয়ার পরে মানুষের অসুস্থ বেশিরভাগই দেখা দিবে, ঘর বাড়ি মানুষের ভাঙি যেতে পারে। আমরা এগুলোর মধ্যে সবাই, আমরা যারা এখানে আজিম ভাইয়ের পক্ষে আছি বা হিরো হুমায়ুনের পক্ষে আছিলাম, আপনারা জানেন হিরো হুমায়ুন ভাই গুম হয়েছে 2013 সাল থেকে, আমরা লগে ছিলাম, আমি জসিম লগে ছিলাম। আজকে আমাদেরকে আমরা বাঁচিয়েছি, ওই দুজন লোক আমাদের মাঝে নাই। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যখন আমাদেরকে এই দুজন লোক আমাদের পাশে ফিরিয়ে দেয়।